শুনুন, এইখানে টিকে থাকতে হলে জঙ্গলের ভিতর আপনি যা পান তাই খেয়েই আপনাকে বেঁচে থাকতে হবে। এইখানে খুবই বিপজ্জনক, আর এইখানে খাওয়া দাওয়া ছাড়া মানুষের চলতে ফিরতে অনেক কষ্ট হয়। আঠারোশো বিশ সালে রোনা ব্রেডস এখানে ঘুরতে এসেছিল, কিন্তু তার লাশ সাত দিন পর পাওয়া গেছে। তার লাশ পাওয়ার সময় যারা বিজ্ঞানিকেরা টেস্ট করে দেখলেন, তার শরীরে একটি মৌমাছির দল বাসা বেঁধেছিল, কিন্তু তারপরও সে তিন দিন জীবিত থাকার পর তার মৃত্যু হয়ে গেছে। এখন আমাদেরকে এখানে টিকে থাকতে হলে এইখানকার যা কিছু আছে তাই খেয়েই আপনাদেরকে বেঁচে থাকতে হবে। সো এটা দেখুন, এই বিচিটির নাম হচ্ছে র্যাটিল স্নেক। এই র্যাটিল স্নেকগুলো খাওয়া যায়, কিন্তু এটা সবাই খেতে পারে না, কারণ আমার কাছে ব্যাগ ভর্তি ল্যাডিসেন আছে, এটি খেয়েই আমাকে এখানে বেঁচে থাকতে হবে। এই দেখুন, এটা উইথ সিস্টেম। হুম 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 এটা খুবই ভালো খেতে, তবে একটু তিতো। আপনারা এখানে খেল এটা খেলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কিন্তু হুম।